দিনহাটায় তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় বিজেপির একাধিক নেতৃত্ব তৃণমূলের পতাকা হাতে তুলে নিল।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল বর্মন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জি।
এই যে তাপস, এই যে আবুয়াল আজাদ, এই যে জয় ঘোষ, এই যে বাসন্তীরহাটের প্রভাত, এক একজন বিজেপিতে ঢোকার জন্য 20 লাখ 25 লাখ টাকা করে ওকে দিয়েছে কাটমানি। কেন? কারণ এদেরকে সিকিউরিটি দিতে হবে। এরা সিকিউরিটির জন্য আমাকে গতকাল থেকে এক মাস থেকে আমাকে সিকিউরিটি দেবে, আমার সব কিছু বন্দোবস্ত করে দেবে। আমি যদি কুচবিহার জেলার সম্পাদক রানিং থাকাকালীন আমি আমার পদটাকে বিতাড়িত করেছি, আমার পদের দরকার নেই। আমি যদি দলের হয়ে কাজ করতে পারি তাহলে আমার পদ কোনো ম্যাটার নয়। আমি তৃণমূল কংগ্রেস যদি সঠিকভাবে কাজ করতে পারি তা দল আমাকে অবশ্যই জায়গা দেবে। তো আমি একটা এতটুকু কথা বলতে চাই, আজকের এই জনসভা, আজকের এই সমাবেশ প্রমাণ করে দিয়েছে সামনের দিনে নিশীথ প্রামাণিক 1,15,000 ভোটে হারবে। আজকে আমি বললাম, আমি এক বছর কামাখ্যায় সিদ্ধপীঠে ধ্যান তপস্যা করেছি। আমার যদি ধ্যান তপস্যা যদি সঠিক হয়ে থাকে তাহলে আমি এতটুকু বলবো, তৈরি থাকবে নিশীথ প্রামাণিক, তুমি তৈরি থাকবে, বিজেপির সব নেতা আপনারা তৈরি থাকবেন। আপনাদের জামানা বাজেয়াপ্ত যদি আমরা না করতে পারি তাহলে আমি নিজে অন ক্যামেরায় বলে যাচ্ছি, মানুষ মরবে একবার, বারবার মরবে না। তাই বলবো আপনারা তৈরি থাকবেন। আপনারা যদি ভাবেন।
গ্ল্যাম লুকস মেকওভার দুর্গাপুজোর পর কালী পুজোয় আবার বিগ বিলিয়ন অফার নিয়ে এলো। মাত্র 3499 টাকায় স্ট্রেটনিং বা স্মুথনিং এবং মাত্র 3999 টাকায় কেরাটিন বা কেরাসিন। শুধু তাই নয়, এর সাথে পাবেন ফেসিয়াল বা হেয়ার কাট বা একটি সিরাম সম্পূর্ণ ফ্রি। বোটক্স ট্রিটমেন্ট পাবেন মাত্র 4999 টাকায় এবং কেরা স্মুথ পাবেন 5999 টাকায়। এখানেও পাবেন অ্যাডভান্স ফেসিয়াল বা হেয়ার কাট বা সিরাম সম্পূর্ণ ফ্রি। ব্রাজিলিয়ান ব্লো আউট পাবেন 7999 টাকায়। এর সাথে পাবেন হাইড্রা ফেসিয়াল সম্পূর্ণ ফ্রি। হেয়ার স্পা মাত্র 999 টাকায়। ফেসিয়ালের ওপর আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। ছেলেদের জন্য রয়েছে দারুণ দারুণ offer. Hair cut, beard clean up বা হেয়ার কালার মাত্র 999 টাকায়। এছাড়াও রয়েছে প্রচুর অফার। তাহলে আজই যোগাযোগ করুন গ্ল্যাম লুকস মেকওভারে। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7501956522 এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।